আশ্বিন পূর্ণিমা পূজা ও ব্রত সেপ্টেম্বর 2024। জানুন পূর্ণিমায় বাড়িতে বিশেষ পুজোর বিধান এবং সঠিক সময়। ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী ঘোষ। আপনারা দেখছেন astro TV. আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা আশ্বিন বা শারদীয় পূর্ণিমা নামে পরিচিত। এটি রাস পূর্ণিমা নামেও পরিচিত। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সারা বছরের মধ্যে এটি একমাত্র দিন যখন চাঁদ তার ১৬টি গুণে পূর্ণ থাকে এবং এটি যে রশ্মি দিয়ে বিশ্বকে বর্ষণ করে তা অমৃত এর সমতুল্য বলে বিবেচিত হয়। উত্তর ও মধ্য ভারতে দুধের পুডিং, দুধের ক্ষীর চাঁদের আলোতে রাখা হয় আশ্বিন পূর্ণিমার রাতে। এটা বিশ্বাস করা হয় যে যদি চাঁদের রশ্মি এই দুধের ক্ষীরের উপরে তবে এটি আরও উপকারী এবং বিশুদ্ধ হয়। আশ্বিন পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ১৭ই সেপ্টেম্বর 2024, বাংলায় ৩১শে ভাদ্র ১৪৩১ মঙ্গলবার সকাল ১১টা ৫ মিনিটে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ১৮ই সেপ্টেম্বর 2024, বাংলায় ১লা আশ্বিন ১৪৩১ বুধবার সকাল ৮টা ৪৮ মিনিটে। সত্যনারায়ণ পূজার বিশেষ সময় হতে চলেছে সন্ধ্যা ৫টা ৩৭ মিনিটের পর থেকে ৭টা ১৩ মিনিটের মধ্যে। যেমন কিছু পূজার নিয়ম মানা জরুরি। সকালে উপবাসের জন্য মানত করুন এবং একটি পবিত্র নদী বা পুকুরে স্নান করুন। পরিষ্কার পোশাক এবং গহনা দিয়ে দেবতাকে সাজান। আসনে বসে আচমন করুন। পূজার আগে একজন ব্যক্তির শুদ্ধির প্রক্রিয়া করে দেবতাদের আবাহন করুন। এরপর ভগবানকে পূজা করে বস্ত্র, সুগন্ধি, অক্ষত চাল, ফুল, তুলসী পাতা, পানদিয়া, প্রদীপ জ্বালুন, নৈবেদ্যাম, তাম্বুল ও দক্ষিণা নিবেদন করুন। গরুর দুধ থেকে তৈরি ক্ষীরে ঘি ও চিনি মিশিয়ে মাঝরাতে ভগবানকে উৎসর্গ করুন। রাতে যখন চাঁদ আকাশের মাঝখানে থাকে তখন ভগবান চন্দ্রের পূজা করুন এবং নৈবেদ্যম হিসাবে ক্ষীর নিবেদন করুন। রাতে চাঁদের আলোতে ক্ষীরের পাত্র রাখুন। পরের দিন এটি খান এবং অন্যদেরও প্রসাদ হিসাবে বিতরণ করুন। আশ্বিন পূর্ণিমায় কথা শোনা উচিত। তার আগে একটি ধাতুর পাত্রে জল, একটি গ্লাসে গমের দানা এবং একটি ডোনায় রলি এবং চাল ও শুকনো পাতা দিয়ে তৈরি প্লেট রাখুন। তারপর ধাতুর পাত্রের কলস পূজা করুন এবং দক্ষিণা প্রদান করুন। এই দিনে দেবতা শিব এবং দেবী পার্বতীর পাশাপাশি দেবতা কার্তিকেয়ের পূজা করুন।
আশ্বিন পূর্ণিমার গুরুত্ব। পূর্ণ স্নান ও উপবাস শুরু হয় আশ্বিন বা শারদীয় পূর্ণিমা দিয়ে। মায়েরা তাদের সন্তানদের আশীর্বাদ মঙ্গল কামনার জন্য দেবদেবীদের পূজা করেন। এই দিনে চাঁদ পৃথিবীর খুব কাছে আসে। এই সময় যেহেতু শরৎকাল, তাই আবহাওয়া বেশ অনুকূল থাকে। আকাশে মেঘও নেই, ধুলোবালিও নেই। শারদীয় বা আশ্বিন পূর্ণিমায় রাতে একজন ব্যক্তির শরীরে চাঁদের রশ্মি পড়াও শুভ বলে মনে করা হয়। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও অ্যাস্ট্রো টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। আবার দেখা হবে এই চ্যানেলে।